Welcome to Subhendu Academy. Subhendu একাডেমিতে আপনাকে স্বাগত। আমি আপনাদের সঙ্গে আছি শুভেন্দু কুমার বেরা। আজকের আমি এই ভিডিওতে আলোচনা করব রাজ্য সরকারি কর্মচারী, সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষক ও শিক্ষাকর্মী, পঞ্চায়েত, পৌরসভা ও অন্যান্য রাজ্য সরকারি প্রতিষ্ঠানের কর্মচারী ও পেনশন প্রাপকদের জন্য 2024-এর January মাসের যারা স্যালারি পান বা পেনশন পান কবে পাবেন বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি প্রতি মাসে আপনাদেরকে জানিয়ে দিই আপনারা স্যালারি বা পেনশন কবে পাবেন। প্রত্যেক মাসের ন্যায় এ মাসেও তার কোনো ব্যতিক্রম হবে না। আপনাদের সঙ্গে এটা অনেক দিনেরই এই ভিডিওটা আমি করে আসছি, কোনো সমস্যা হয় না। হয়তো কয়েকটি জেলাতে বিভিন্ন কারণে ব্যাংকের সমস্যা হতে পারে বা ট্রেজারির সমস্যা হতে পারে, তার জন্য হয়তো দেরি হয়। বিশেষ করে পেনশন যারা পান তাদেরকে একটু বলি, ওটা কিন্তু বিভিন্ন সমস্যা হতে পারে। আমি যেগুলো বলে থাকি এটা পুরোই সরকারি নির্দেশিকা, সেখানেই বলা আছে এই ডেটগুলোতে কিন্তু স্যালারি এবং পেনশনগুলো পাবেন। কিন্তু বিভিন্ন ব্যাংকের সমস্যা বা ট্রেজারি সমস্যার জন্য অনেক সময় কিন্তু কিছুটা দেরি হয়ে যায়। কিন্তু ম্যাক্সিমাম জেলাগুলোতে কিন্তু আমি যে ডেটগুলো বলি সেই ডেটগুলোই কিন্তু হয়ে যায়। আপনাদের কাছে রিকোয়েস্ট করব, অবশ্যই আমার কমেন্ট সেকশানে গিয়ে আপনারা কোন জেলা থেকে দেখছেন, কোন ব্যাংকে স্যালারি অ্যাকাউন্ট অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ঠিকঠাক স্যালারি পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট করে অবশ্যই জানাবেন। যাই হোক, আমি কিন্তু ভিডিওটা বেশি বাড়াতে চাচ্ছি না। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই কমেন্ট সেকশানে গিয়ে আপনারা কমেন্ট করে যাবেন কোন জেলা থেকে আমার এই ভিডিওটা আপনারা সকলে দেখছেন। চলুন প্রথমে আমরা জেনে যাব যে January মাসে অর্থাৎ 2024-এর January মাসের স্যালারি পেনশন কোন দিন অ্যাকাউন্টে ক্রেডিট হবে। প্রথমে জানব January মাসে যারা পেনশন পাবেন, পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2024-এর 1 ফেব্রুয়ারি বৃহস্পতিবার। অর্থাৎ January মাসে স্যালারিটা পাবেন ফেব্রুয়ারি 1 তারিখ। January মাসের পেনশনটা যারা পাবেন তারা কিন্তু পাবেন 2024-এর 1 ফেব্রুয়ারি বৃহস্পতিবার কিন্তু পেনশনটা আপনারা পাবেন। এটাই হচ্ছে সরকারি নির্দেশ। তারপরেও বিভিন্ন ব্যাংক এবং বিভিন্ন ট্রেজারির জন্য কিছুটা সময় দেরি হয়ে থাকতে পারে, সেটা আমার পক্ষে বলা সম্ভব নয়। আপনাদের কাছে রিকোয়েস্ট করব অবশ্যই ব্যাংকের সঙ্গে যোগাযোগ করে রাখবেন, আর কি বলবো, আর কিছু বলার নেই। কিন্তু সরকারের নির্দেশকে বলছে যে 24শে 1 ফেব্রুয়ারিতে বৃহস্পতিবার কিন্তু আপনাদের অ্যাকাউন্টে পেনশনটা চলে আসার কথা। চলুন 2 নম্বর দেখে নেব। পঞ্চায়েতে যারা কাজ করেন, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, লাইব্রেরি কর্মচারীদের ক্ষেত্রে কিন্তু স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2024-এর 31শে January বুধবার। 31শে January বুধবার কিন্তু যারা পঞ্চায়েত, যারা মিউনিসিপ্যালিটি কাজ করেন বা যারা কর্পোরেশন কাজ করেন এবং লাইব্রেরি কর্মচারীদের ক্ষেত্রে, তারা কিন্তু January মাসের স্যালারিটা পেয়ে যাবেন 31শে January বুধবার। 31শে January বুধবার কিন্তু পেয়ে যাবেন। এরপরে দেখে নেব যে রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে, রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে 2024-এ 30শে January, অর্থাৎ January মাসের স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে 30শে January মঙ্গলবার। 30শে January মঙ্গলবার কিন্তু রাজ্য সরকারি কর্মচারীর ক্ষেত্রে স্যালারিটা ক্রেডিট হয়ে যাবে। এরপরে দেখে নেব রাজ্যের সমস্ত শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে 31শে January বুধবার। 31শে January বুধবার, অর্থাৎ 2024-এর 31শে January বুধবার কিন্তু রাজ্যের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এবং এরপরে শেষে যেটা দেখে নেব, January মাসে যারা ওয়াজেস, অনারেরিয়াম, রেমুনারেশন, স্টাইপেন্ড পাবেন, তাদের কিন্তু এগুলো পাবেন 1 ফেব্রুয়ারি বৃহস্পতিবার। 1 ফেব্রুয়ারি বৃহস্পতিবার, অর্থাৎ 2024-এর 1 ফেব্রুয়ারি বৃহস্পতিবার কিন্তু January মাসে ওয়াজেস, অনারেরিয়াম, রেমুনারেশন, স্টাইপেন্ড অ্যাকাউন্টে ক্রেডিট হবে। আপনাদেরকে যেগুলো নির্দেশ বললাম, এগুলো সবই কিন্তু সরকারের নির্দেশিকাতে উল্লেখ করা আছে এবং অনেক সময় বিভিন্ন ব্যাংকের জন্য বা বিভিন্ন ট্রেজারির জন্য এগুলো কিন্তু ডেটগুলো কিন্তু পেছাতে পারে। তার জন্য কোনোভাবে এই চ্যানেল দায়ী নয়। আপনাদের কাছে রিকোয়েস্ট করব এবং আমি প্রতি মাসে আপনাদের জানিয়ে থাকি। যাই হোক, ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।